জগন্নাথদেব উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন, আর আজকে আমার ছেলেও উঠে পড়েছে, বিছানা তোলা বাকি আছে। আর এখন বাজে 10টা। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, উঠে ফ্রেশও হয়ে গেছি, রান্নাঘরের কিছু কাজও হয়ে গেছে। আর কি মাছটা, কাজুলি মাছ যেহেতু করবো, তো কাজুলি মাছটা আগে মাখিয়ে নিয়ে আসলাম ধুয়ে টুয়ে, নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো তেল আর কাঁচা লঙ্কা দিয়েছে, সর্ষের তেল দিয়েছে, দিয়ে মাখিয়ে রেখে এসেছি। শুধু মেখে চেখে মাখা আছে, বসিয়ে দেবো কারণ কড়াইতে। আর ওইদিকে আমার নিম পাতা বেগুন, নিম বেগুন ভাজবো যেহেতু, তো নিমটাও কালকে কেটে রেখেছিলাম, তো বাজার থেকে এনেছিল যেহেতু, তো সেই জন্য নিমটাও বের করে ধুয়ে রেখেছি। বেগুনটা কেটে নুন হলুদটা পরে মাখাবো, জাস্ট ধুয়ে রেখেছি। ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, গরম করতে বসিয়ে এসেছি। ছেলে রান্না করে, ছেলে উঠে পড়েছে, আন্টিও আজকে তাড়াতাড়ি আসবে, 11টায় আসবে, তো তার জন্য আজকে তাড়াতাড়ি করে তুলে দিয়েছি ওকে। মাসিও চলে এসছে, মাসিও কাজ করছে। এই যা ছেলের দুধ হয়ে গেছে, ওইদিকে আমাদের নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর আমাদের জন্য চা করবো, চায়ের সব সরঞ্জাম করে রেখেছি, চা এখনও করিনি, সেটা গিয়ে আমি করবো। তো চলুন আপাতত রান্নাঘরে গিয়ে টুকটাক যে কাজগুলো বাকি আছে সেগুলো করি। আর আমার হাজব্যান্ড তো অনেকক্ষণ উঠে ওর মতো কাজ করে নিয়েছে, ছেলে পড়তেও বসে গেছে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক।
রান্নাঘরে চলে এসেছি, মাসির আর আমার চা বসিয়ে দিয়েছি, 10টা বাজে। আর এইদিকে বললাম দুধ বসিয়ে দিয়েছি জাল দিতে, মোটামুটি ফুটতেও শুরু করে দিয়েছে। আর এইদিকে আমার এই যে মাছ মাখানো, নিচে হচ্ছে চাল রয়েছে। আর এইদিকে মাসি কাজ করছে। আর এখানে আছে নিম বেগুন, এই যে নিম বেগুন কাটা। ছেলে এখানে শুয়ে দুধ খাবে বলে অপেক্ষা করছে, দুধটা কখন ঠান্ডা হবে কখন খাবে, গরম দুধ তো কোনোদিন খায় না। এই যে আমার চা মোটামুটি হয়ে এসছে, এই যে আমাদের চা হয়ে গেছে, মাসির চাটা রেখে দিই। আর কালকের ওই লুচি আছে এখানে, তো লুচি দিয়ে চা খাবো। আর এখানে দুধটা মোটামুটি হচ্ছে হোক, হয়ে এসছে আশা করি, আর একটুখানি হলেই হয়ে যাবে। তো চলুন চাটা খেয়ে নিই, আমি আবার পরে আসছি।
রান্নাঘরে চলে এসেছি, তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। এবার এটা মাখা রয়েছে, এবার এটা দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছুই তো এখানে মাখানো আছে। আর এখানে সর্ষে পাউডার ভিজিয়ে রেখেছি, লাস্টে সর্ষে দেবো। তো তারপরে এই নিম বেগুনটা ভাজলেই রান্না কমপ্লিট। এখন 11টা 5 বেজে গেছে, ছেলের আন্টি চলে এসছে, ছেলে ওই ঘরে পড়তে বসে গেছে। তো আপাতত রান্নাটা সেরে ফেলি চলুন। এই যে দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ফুটুক, ফুটিয়ে একদম পুরো তেল ছাড়বে, শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে সামান্য একটু জল দিয়ে সর্ষে পাউডারটা দিয়ে নামিয়ে ফেলবো। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি আগেও, তো আবার করছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে, কাজলি মাছের। তো এবার এটা রেখে দিই, আর এটা করলেই হয়ে যাবে।
এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে আমি নুন হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি বেগুনগুলো। বেগুনগুলো একটু ভাজা হবে, তারপরে নিম পাতাটা দেবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি একেবারে। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে ভাতটা উপর করতে করতে। আর ওইদিকে আমার হাজব্যান্ডেরও স্নান হয়ে গেছে, পুজো করতে বসেছে। আর আমার এটা হলেই হয়ে যাবে। রাত্রিরের জন্য দেখছি কি করি। এই নিম পাতা দিয়ে দিয়েছি, নিমগুলো এটা ভালো করে ভাজা ভাজা হোক, হলেই হয়ে যাবে। নিম পাতাগুলো বেশ ভালো টাটকা। তো ঠিক আছে, আপাতত আর কিছু দেখানোর নেই, আমি আবার পরে আসছি। বেরিয়ে যাচ্ছে নিনি এখন। আর আকাশটা করেছে দেখুন, পুরো একদম মেঘলা করেছে বেরোনোর সময় কাজে। তো এই যে বেরিয়ে যাচ্ছে। আর আরেকজনকে দেখুন, ইনি খাবেন, খিদে পেয়েছে, একে খাইয়ে দিতে হবে। আর কাজুলি মাছ খুব একটা ভালো খায় না, তার জন্য। তো বেরিয়ে যাক, তারপরে খেতে দেবো। এই যে বেরিয়ে যাচ্ছে। এ কী করছিস? চ খাবি তো এবার, খিদে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, অত কখন থেকে করে যাচ্ছে। সেই কালকের খেলা, কলকাতা নাইট রাইডার্সের খেলা যেহেতু পড়ছিল বলে প্রথম এটা খেলাটা দেখতে পাইনি প্রথম পার্টটা, তো সেই জন্য এখন দেখতে বসেছে। ভাবুন কি বলবো, খেলা খেলা করে পাগল এই ছেলে। চরে কিরে, খাওয়া দাওয়া করবি না নাকি? কটা বাজে দেখেছিস? চলো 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 খাবে চলো। আর আকাশটা কি করেছে বাবা, একদম মেঘলা করেছে। করতে চলে এসেছি। আর এই যে নিম পাতা ভাজা আর এই মাছের ঝাল। আমার হাজবেন্ড তো বেরিয়ে গেল, দেখতেই পেলেন, খাওয়া দাওয়া ওর হয়ে গেছে। এবার ছেলেকে খাইয়ে দিই, কারণ কি ও এই কাজুলি মাছটা খুব একটা ভালো খায় না, ওকে না খাইয়ে দিলে ও খাবে না, তো তার জন্য ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। এখন বাজে এই 1:45 বাজে, এই মাত্র হাজবেন্ড বেরোলো, ওকে আগে নিম পাতা দিয়ে খাইয়ে দেবো, দিয়ে তারপরে ওকে এটা খাওয়াবো। বৃষ্টি দেখুন, বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, কী অবস্থা। এই মাত্র বেরোলো আমার হাজবেন্ড, বৃষ্টিটাও শুরু হলো। কি কাজের সময় এত বৃষ্টি বৃষ্টি হলে হয় বলুন? কি আমার বরটা দাঁড়িয়ে আছে এখন রাস্তাতে, বললাম যে যেও না, শুনলো না কথা। দেখুন এই এত বৃষ্টির মধ্যে কোথায় রাস্তায় কোথায় দাঁড়িয়ে আছে এখন কে জানে। আকাশটা দেখেই আমি বুঝতে পেরেছি যে এই বৃষ্টিটা বেশ জোরে সোরেই নামবে, মানে কিছু বলার নেই, শোনে না কথা না। আর এই যে আমার খাবার আমি নিয়ে নিয়েছি, আমার ছেলে আমার সাথে খেলো আবার একটুখানি ওই নিম পাতা দিয়ে খেয়ে, তারপরে এখন আমি এটা খাচ্ছি লাস্ট। তো ঠিক আছে, আপাতত খাওয়া দাওয়া সেরে নিই। এই যে অবস্থা, কি জোরে জোরে বৃষ্টিটা পড়ছে।
ছেলেকেও আম দিয়েছি আজকে, আমার বাবা মা আম এনেছিল, সেই আম তো ও খায়নি, কারণ ও তো বেশি ঠান্ডা ফান্ডা খেতে পারে না, তো তাই জন্য আজকে একটু কেটে দিলাম, এইভাবে কেটে দিয়েছি যাতে ও খেতে পারে। ভালো মিষ্টি বাবা। আর আমার জন্য এই আম নিয়েছি, আমার হাজব্যান্ডের আমটা নিয়েছি। তো ঠিক আছে, আপাতত এখন 2:30 বাজে, বৃষ্টি একটু কমেছে, তো আমি খেয়ে দিয়ে নিই পরে। গুড আফটারনুন, খেয়ে দিয়ে উঠেছি একটু আগে। আমার হাজব্যান্ড চলে এসছে, আর যেতে পারিনি কাজে, ভিজে গেছে জামা গেঞ্জি টেঞ্জিগুলো ভিজে গেছে, তাই জন্য বাড়ি চলে এসছে। একটু পরে আবার বৃষ্টিটা পড়ছে, এখনও বৃষ্টিটা ধরলে হয়তো বিকেলের দিকে আবার বেরোবে। তো যাই হোক, ভালোই হয়েছে, চিন্তাটা মাথা থেকে নেমেছে, নাহলে এত চিন্তা হয় না বাইরে কেউ থাকলে বৃষ্টি টিষ্টি হলে। তো যাই হোক, চলে এসছে, ভালো হয়ে গেছে। আমাদের স্কুটি তো, স্কুটি যখন তখন মানে বিগড়ে যেতে পারে জানেন তো, জল টল ঢুকলে, তার সেটা নিয়ে বেশি চিন্তা। তো খুব ভালো খেয়েছি কাজলি মাছ দিয়ে আর নিম পাতা নিম বেগুন দিয়ে। তো এখন একটু রেস্ট নেবো। বিকেলবেলা তো আমার ছেলের আন্টি আছে, সকালে তো পড়িয়েই গেছে আন্টি, তো আপাতত এখন একটু রেস্ট নিই, আমি আবার পরে বিকেলে বা সন্ধ্যেবেলা আসছি। গ্রিন টি আজকে হয়ে গেছে করা, আজকে আর দেখাইনি করানো। আর আমার ছেলের জন্য দুধও গরম করে নিয়েছি, ছেলের আন্টি যেহেতু ঢুকবে। আর আমি এই মাত্র জাস্ট 5 মিনিটও হয়নি, 6:30টার সময় পরে আমার শেষ হলো হাঁটা। তো এবার ছেলেকে দুধটা দিয়ে দিই, দিয়ে ও খাক। ওর আন্টি যেহেতু তাড়াতাড়ি করে চলে আসে, ওকে ওই ঘরেই আজকে ওই ঘরেই বসিয়ে দিয়েছি একেবারে আন্টি ঘরে, ও বসে বসে খাক আর পড়ুক, নাহলে আন্টি আসলে বসে থাকে অনেকক্ষণ, টিভি চালিয়ে খুলে থাকে। তো ঠিক আছে, আপাতত আমি একটু ফ্রেশ হয়ে নিই। এখন আমি গামছা নিয়ে ঘুরছি, কারণ কি খুব গরম, পরে আস। গুড ইভিনিং, গ্রিন টি তো খেয়েছি, ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, ছেলে পড়তে বসেও গেছে, আন্টি চলে এসেছে জাস্ট এই মাত্র 7টা বাজে এখন। আর আমাদের রুটি করার মাসি এখনও আসেনি, আসবে একটু পরে আসবে। তো হাঁটাহাঁটি তো করেছি, খুব ভালোভাবেই হাঁটাহাঁটি করেছি। এখন একটু গান চালিয়ে নিই, কারণ কি হাঁটার তাহলে এনার্জিটা চলে যায়। একটু গান চালিয়ে হাঁটতে হাঁটতে ততক্ষণ আমার ছেলেও আমার সাথে একটু হাঁটাহাঁটি করে, খেলাধুলা করে, ওরও একটু খেলা হয়ে যায়, ওরও একটু এক্সারসাইজ হয়ে যায়, আমারও হয়ে যায়। তো সেই জন্য গানটা চালাই, তাতে এনার্জি পাওয়া যায়। আমার ছেলেও দেখি গানটা শুনতে পছন্দ করে, তো তার জন্য তাহলে আমার ছেলে আর মানে টিভি বসে টিভি দেখবে না, আমার সাথে তাহলে হাঁটাহাঁটি করবে, এক্সারসাইজ করবে, ওরও তাহলে শরীরের জন্য একটু ভালো হবে। তো তার জন্য একটু গানটা চালিয়ে হাঁটাহাঁটি করে টোরে তারপরে এই জাস্ট বসেছি আর ফ্রেশ হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন মুখ টুক ধোয়া, কিন্তু এখনও চুলটা শোকানো হয়নি, চুলটা পুরো শোকাতে হবে, পুরো ভিজে গেছে। তো আমার হাজব্যান্ড আবার তো বেরিয়ে গেছিলো, আবার এসছিলো, এসে আবার বেরিয়ে গেছে কাজে। তো এই হচ্ছে ব্যাপার। আর রাত্রিরের খাওয়া বলতে গেলে আমার হাজব্যান্ড বললো বাইরে থেকে আলুর দম বা অন্য কিছু খাবার নিয়ে আসবে, কি নিয়ে আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখা যাক কী হয়, কী আনে। তো ঠিক আছে, আপাতত এখন একটু রেস্ট নিই, আমি পরে আবার রাত্রিরে আসছি।
খাবার নিয়ে চলে এসছে, এই চিকেনের এই আইটেম নিয়ে এসছে। এটা চিকেন কষাই, এটা একটু ভালো করে ফ্রাই করে, ফ্রাই চিকেন কষাই, এটা নতুন ধরনের চিকেন, দু পিস করে সবার। আচ্ছা, এগুলোই ভালো লাগে বল, ভালো হয়েছে খেতে, খাও তাহলে। আর এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। খেলা দেখছে, খেলা দেখতে দেখতে খাচ্ছে।
রাত্রিরের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, খেলা দেখছিলাম, খেলা দেখতে দেখতে দেরি হয়ে গেল। তো বিরাট কোহলিরা তো হেরে গেল, তো সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালরা জিতে গেল, তো ওনারা সেমিফাইনালে চলে গেল। তো এবার দেখা যাক ফাইনালে কে ওঠে। KKR তো ফাইনালে চলেই গেছে, এবার দেখি কে ওঠে ফাইনালে। যাই হোক, মোটামুটি সব কাজ আমার গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো। আজকে জামা কাপড়টা রাত্রিরেই ভিজিয়ে দিয়েছি, নাহলে সকালবেলা উঠে খুব দেরি হয়ে যায়, ভালো লাগে না করতে তখন। তো সেই জন্য আজকেই করে রেখে দিয়েছি। আর এই যে আমার ছেলে পেছনে দেখতে পাচ্ছেন, বদমাশে আমার কাছে একটু বকা খেয়েছে, তার জন্য আমি ওকে ক্যামেরায় নিচ্ছি না, রাগ করেছে আমার ওপর। তো ঠিক আছে, আপাতত ভিডিওটা তাহলে আর বড় করছি না, সব হয়ে গেছে। আর হ্যাঁ, রাত্রিরে আমার হাজব্যান্ড যে চিকেনের আইটেমটা নিয়ে এসেছিলো সত্যি খুব ভালো এনেছিল, কিন্তু বাইরে থেকে পরপর কদিন খাওয়া হয়ে যাচ্ছে। কালকেও খাওয়া হলো, মানে যেহেতু পরশু দিনে এটা ছিল, রোববারেরটা ছিল বলেই কালকে খাওয়া হয়েছে, নাহলে তো এমনি ঘরের রান্না করতে হতো। তো যাই হোক, মোটামুটি ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। ঠিক আছে, কালকে আবার দেখা হচ্ছে।